সকালে টিফিন পরোটা, ঘুগনি আর সুজি করেছিলাম। তো তারপরে আমরা রান্না বান্না করবো দুপুরেরটা রবিবারে।
আমার গ্যাস শেষ হয়ে গেছে, এদিকে চাল দিয়েছি, দেখো গ্যাস শেষ। এবার চা গরম করব, করতে পারছি না, তো এবার যেহেতু জলটা গরম আছে আমি দেখো গিলাসের মধ্যে দিয়ে চাটা বসিয়ে দিয়েছি যাতে চাটা গরম হয়ে যায়। এখন কাঠের জালে রান্না করতে হবে।
রোদ,
প্রচণ্ড রোদ, এই রোদ্দুর এখানে আমি দাঁড়াতে পারছি না। তো দেখো আমি এখানে কাঠে ভাতটা বসিয়ে দিয়ে আমি এখানে বসে আছি। তো আমি তো গরম হয়ে গেছে হাঁড়িটা, হাঁড়ি গরম হয়ে গেছে বলে এবার কি করব, হাঁড়িটায় তো মাটি লাগাতে পারিনি, তো তার জন্য আমি একটু তেল লাগিয়ে নিয়েছি যাতে কালিটা যেন উঠে যায়। তো আমি এখন কাঠে বসে দিয়েছি, তো এত রোদ আমি এখানে বসতে পারছি না একদম। শুধু কাঠটা দিয়ে আমাদের গেটের সামনে এসে দাঁড়াচ্ছে। আমার এখানে মাথা ঘুরে যাচ্ছে, তো আমার হাজব্যান্ড এই প্লাস্টিকটা লাগিয়ে দিয়েছে যাতে রোদটা মাথায় না পড়ে। আর ওই তো আমি পেঁয়াজ ভাজছি, আর এদিকে তোমার আলু ভাজা হয়ে গেছে, আর ওইদিকে পেঁয়াজটা ভাজছি মাংসের। এত রোদ, এত রোদ্দুরের তাপ, একটুকু ওখানে বসে মানে বসা যাচ্ছে না।
লেবু চিনির শরবত করবো একটু, এত গরম। আর এখানে তোমার বরফ জল আছে এখানে দেখছো, তো এটা দিয়ে একটুখানি শরবত করা হবে।
তো দেখো আমি এই বরফটা দেবো, এই বরফটা আমাদের এই যে শরবত পুরো রেডি, এই যে বরফ বলে এটুকু হয়ে গেছে। তো আমি এবার একটু ফাটিয়ে নিই।
দুপুরের রান্না, দুপুরের রান্না স্যালাড, চিকেন কষা, আর এদিকে হলো বিরিয়ানি। বিরিয়ানি তো এই যেখানে বিরিয়ানি সব খাওয়া শুরু করেছে বাবাই। আর এই আমি নিয়েছি যে এমনই এক চাটনি করেছি যেটা তুমি এক বছর ঘরে রেখে খেতে পারবে। যে এই চাটনিটা, এই কাঁচা আমের চাটনি।